আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। না জেনেন, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। আজ আমি আপনাদের জন্য খুবই চমৎকার একটি খুব সহজ একটি নুরানি পরীর আমল নিয়ে আসছি। যারা কম সময়ের মধ্যে আমলে কামিয়াবি হতে চান তাহলে আমি মনে করি এই ভিডিওটা আপনাদের জন্য। ধৈর্য মনোযোগ সহকারে আপনি আমলটি বোঝার চেষ্টা করুন, আগে বুঝবেন তারপর আপনি আমল করবেন। এটি হচ্ছে নুরানি পরীর আমল। এ পরি দিয়ে আপনি যত জায়েজ কাজ আছেন করেই নিতে পারবেন, কিন্তু যদি কোনো অবৈধ কাজ করার জন্য তাকে নির্দেশনা দেন, আমেল যে আমল করবে, যে আমলকারী, তার বহুত বড় ক্ষতি হয়ে যাবে। যদি ক্ষতি হয় তাহলে আমি চ্যানেলের পক্ষ থেকে কোনো দায় থাকিব না। আগে বুঝবেন তারপর আমল করবেন। অবশ্যই গুরুর অনুমতি নেবেন। আমার কাছ থেকে যদি অনুমতি আপনারা না নিতে পারেন তাহলে আপনাদের যদি কোনো পার্সোনাল কোনো ওস্তাদ থাকে তাহলে তাদের কাছ থেকে আপনারা আমল নিয়ে এই আমলে বসবেন। এই আমলটি হচ্ছে সাত দিনের আমল। আমি প্রতিটা স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে বলে দিচ্ছি আমল কিভাবে করবেন। একটা কথা না বললে নয়, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা আমার চ্যানেলটা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা এবং স্বাগতম। আমি চলে যাচ্ছি আমলের দিকে, আপনারা মনোযোগ সহকারে আমলটি বুঝে তারপর আমল করবেন। এই আমলটি হচ্ছে সাত দিনের আমল। এই আমলটি শুরু করতে পারবেন যে কোনো শনিবার অথবা মঙ্গলবার। শনিবার যদি কেউ আমল করেন, শুক্রবার রাত বারোটার পরে আপনারা আমল শুরু করবেন। আর যারা মঙ্গলবারে আমল করবেন তারা সোমবার রাত বারোটার পরে আমল শুরু করবেন। বারোটা পাঁচ মিনিটের মধ্যে আমল শুরু করে দিবেন, তার অধিক যাতে না হয়। যখন যে টাইমে আপনি আমল করবেন ঠিক ওই সময়ে একটানা সাত দিন আপনারা আমলটা চালিয়ে যাবেন। এই আমলটা একটু কঠিন কিন্তু কামিয়াবি খুব শর্টকাট। জামালি জালালি অবশ্যই ফরজ করবেন। মাছ, মাংস, ডিম, দুধ এগুলা খাওয়া যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ভালো, না পড়লে কোনো সমস্যা নাই। আমলের আসন আসন বিছাবেন পশ্চিম দিকে ফিরে, তিনটা আগরবাতি একটা মোমবাতি সামনে নেবেন। নেওয়ার পর গোলাপ জল, আতর সবগুলো ছিটাই আপনি সুন্দর করে নিরাল নির্জয় রুমে আপনি বসে যাবেন আমল করার জন্য পশ্চিম দিক ফিরে। লাইট বন্ধ করবেন। করার সময় আপনি যখন আমলে আপনি বসবেন তখন পাঁচ মিনিট আপনি ধ্যান করবেন যে আপনার আশেপাশে পরি, জিন, আত্মা আপনার আশেপাশে ঘোরাঘুরি করতেছে, এরকম পাঁচ মিনিট একটা ধ্যান করবেন। ধ্যান করার পরে আপনি বিসমিল্লাহ বলে আমল শুরু করবেন। প্রথমে সাতবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। যারা দুরুদে ইব্রাহিম পাঠ করতে পারে না তারা যে কোনো ছোট দুরুদ পড়ে নিলেও চলবে। যখন আপনার দুরুদ পড়া শেষ হবে তখন সূরা ইখলাস, অনেকে সূরা ইখলাস কি জানে না, কুলফল্লাহ ফুয়াদ আল্লাহুস সামাদ, এই সূরাটা আপনি একুশ বার পাঠ করবেন। পাঠ করার পর সূরা ফাতিহা, বিসমিল্লাহ বললে আমল, প্রতিটা সূরাতে বিসমিল্লাহ ব্যবহার করবেন। সূরা ফাতিহা পড়বেন একুশ বার, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এটা আগে পড়বেন সূরা ইখলাস পঁচিশ বার, সরি একুশ বার, তারপর সূরা ফাতিহা পড়বেন একুশ বার। পড়ার পরে চোখ বন্ধ করে একুশ বার আপনি আল্লাহুস সামাদ আল্লাহুস সামাদ একুশ বার মনে রাখবেন। একুশ বার পড়ার পর এরপর আপনি চোখ খুলবেন। যখন দেখবেন পরি আসে নাই, মন খারাপের কিছু নাই, মনে আনন্দ নিয়ে আগামীকাল আবার বসবেন। ঠিক সেম সিস্টেমে একই নিয়মে সাত দিন আপনি যখন আমল করবেন, তিন দিনের পর থেকে আপনি সাত দিনে মাথায় পাবেন। প্রথম তিন দিন হয়তো আলামত পাবেন, কিন্তু তিন দিনের পরে যে আলামত পাবেন সে আপনার সামনে আসবে। আসলে বলবেন, আমি আপনাকে আমার বোন হিসাবে রাখতে চাই, আমি খুব অসহায়, আপনাকে দিয়ে আমার নিজের ব্যক্তিগত কিছু কাজ আমি করাবো, যখন আমি বিপদে পড়ব আপনি আমাকে বিপদ থেকে রক্ষা করবেন, উদ্ধার করবেন, একটু সহযোগিতা করবেন। কোনো কসম দেওয়া লাগবে না, শুধু ওয়াদা করে নেবেন যে আপনি আমার সাথে ওয়াদা করেন যে আমার ফ্যামিলি, বাচ্চা, মা বাপ, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে কোনোদিন আমার অনুমতি ছাড়া আপনি কোনোদিন ক্ষতি করতে পারবেন না। আরেকটা কথা বলবেন যে হ্যাঁ, আমি আপনাকে যখন ডাকবো তখন আসবেন, অবশ্যই আপনি আমাকে নিশানা দিবেন। আর আরেকটা কথা সাথে